আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয় ভালো। পনেরো বছর বলবো না, তারও বেশি, যে কথা আমি কখনোই কাউকে বলতে পারিনি সে কথাগুলো বলতে চাই। দুই হাজার সাত সালে আমি একটা আমার অর্গানাইজেশন নিয়ে আমি একটা মেলায় গিয়েছিলাম। সে মেলাটা মালয়েশিয়াতে ছিল। তখন মালয়েশিয়ার রাষ্ট্রদূত ছিলেন খায়রুজ্জামান ভাই। তো বিএনপি ক্ষমতায়, খায়রুজ্জামান ভাইয়ের ওয়াইফ রিটা আপা, তার সাথে আমাদের ভালো রিলেশন ছিল। সাংবাদিকতা করতাম, সেই সুবাদে অনেক সাংবাদিকদের সাথে এই রিলেশন ভালো ছিল। কিন্তু যখন আমি মালয়েশিয়াতে গেলাম, যখন মেলা শেষ হয়ে গেল, আমার কয়েকদিনের কাজ ছিল, তো আমি আপুকে বললাম যে আপু আমার তো থাকতে হবে। তখন বলল ঠিক আছে, তুমি আমার বাসায় কয়েকদিন থাকো। তো বিশেষ করেন কোনো উদ্দেশ্য না, একটা মানুষ একটা মানুষের বাসায় থাকতেই পারে। আমি অ্যাজ এ গেস্ট আমি গিয়েছি, ছিলাম তখন, তারপরে তো চলে আসলাম। চলে আসার পরে আমাকে প্রায় ফোন করে হুমকি দেওয়া হতো যে তুমি বঙ্গবন্ধুর খুনির বাসায় যে থেকে খেয়ে আসছ। বঙ্গবন্ধুর খুনি সে, তখন আমি আসলে ওইভাবে ব্যাপারটা জানতাম না যে বঙ্গবন্ধুর তালিকা কৃত খুনি যারা তাদের আমরা চিনতাম, কিন্তু খায়রুজ্জামানের নাম ছিল, খায়রুজ্জামান জেল খেটেছে, এগুলো আমি জানতাম, কিন্তু সে যে বঙ্গবন্ধুর খুনি এটা আমি জানতাম না। আমি যেটা শুনেছিলাম সেটা হচ্ছে সদ্য তারা সেকেন্ড লেফটেন্যান্টে ইন করেছে আর্মিতে, বঙ্গবন্ধুর লাশ যখন নিয়ে যেতে হয় তখন নতুন কিছু মানুষ হেলিকপ্টারে উঠিয়েছিল, তার মধ্যে খায়রুজ্জামান ছিলেন একজন। তো যা হোক, আমি আসলে ওইভাবে জিনিসটাকে দেখি নাই, আমি চলে আসলাম। তারপর আমি যখন জয়িতা করলাম, সেটা হচ্ছে দুই হাজার দশ সাল। তো জয়িতা যখন চলতেছে, জয়িতার প্রথম সংখ্যা কিন্তু আমি শেখ রেহানা, শেখ হাসিনাকে নিয়ে করেছিলাম। তো আমি তো জয়িতা থেকে টোটাল এনজিওর কাজ করতাম। জয়িতা হচ্ছে যে নারী জয় করেছে, আর আমি কিন্তু সব সময় নারীদের নিয়ে কাজ করতাম, অবহেলিত নারী, সুবিধাবঞ্চিত শিশু, এদের নিয়ে কাজ করতাম। শিশু শ্রম বন্ধ করার জন্য, নারীদের স্বাবলম্বী করার জন্য, অধিকার সম্পর্কে সচেতন করার জন্য কাজ করতাম। তো আমার তারপরে কিছুদিন পরেই তো বঙ্গবন্ধু কন্যা ক্ষমতায় চলে আসলো। আসার পরে আমাকে নানাভাবে নানা কথা, আমাকে কয়েকবার কয়েকদিন ডাকা হয়েছে। তার কারণ হচ্ছে আমি মশিউর রহমান জাদু মিয়া, তাকে নিয়ে একটা কাভার স্টোরি করেছিলাম। পত্রিকাটা আমাকে এইভাবে দেখালো, তুমি মশিউর রহমান জাদু মিয়াকে কাভার করেছো কেন? তা আমি বললাম দেখেন উনি তো রাজনীতিবিদ ছিলেন, মৌলানা ভাসানী সম্পর্কে যখন লিখেছি, যখন ভাসানী ন্যাপ সম্পর্কে লিখেছি তখন তো উনি ন্যাপ করতেন। তারপরে উনি যেহেতু এটা গণতান্ত্রিক দেশ, এদেশে গণতন্ত্র আছে, একাধিক দল আছে, তো উনি হচ্ছে বিএনপির প্রতিষ্ঠাতা, সেই হিসাবে কিছু লেখা আমি ছাপিয়েছিলাম। তো বলল যে কাজটা ভালো করনি, ভালো করনি। সেই রাগটা আমার পরে যে ছিল এটা আমি জানতাম না। এদিকে আবার আমি যখন অনেক কাজ করছি তখন আমি জামাত রা বাংলাদেশে নারীদেরকে বোরকা পরাই রাখে, হিজাব পরাই রাখে, কাজ করতে দেয় না, নানান রকম সমস্যা করে, সেইটা নিয়ে আমি জামাতকে না করো একটা অনুষ্ঠান করতাম। সেই অনুষ্ঠানটা পরে ব্যান করে দেওয়া হয়েছে। জামাতকে না করো এবং জামাত জামাতের বিরুদ্ধে কিছু কাজ করতাম যে তোমরা ছেলে গার্জিয়ানদের বোঝাতাম তোমরা ছেলে মেয়ে দিও না জামাতে, ছেলে মেয়েকে তোমরা বাংলা শেখাও, মাদ্রাসায় দিও না, মাদ্রাসায় এরকম খারাপ কাজগুলো হয়, এগুলো আমি আমার এনজিও থেকে করতাম। দুই হাজার সতেরো সালে আমাকে অনেক হুমকি ধামকি দিত, আমি এগুলো আসলে মানতাম না, কারণ স্বাধীনভাবে কাজ করতে চাচ্ছি তার জন্য। তো দুই হাজার আঠারো সাল বা বিশ সাল এরকম, কাগজটা দেখে বলতে হবে এরকম, তো মনে আছে সম্ভবত আঠারো সাল আমি কিডন্যাপ হই। তো আমি কিডন্যাপ হওয়ার পরে আমার পরিবার খুঁজলো, ওরা মুক্তিপণ নিল, আমাকে ছাড়লো। সেই মানে বীভৎস দিনগুলো আমি জীবনে ভুলে যাইনি। কিন্তু আমাকে ওরা একটা কাগজে সাইন করাই ছিল আমি যাতে কোনো সিগনেচার মামলা না করি, আমার বাচ্চাদের তাইলে ক্ষতি হবে, আমি যদি মামলা করি আমার হাজব্যান্ডকে ক্ষতি হবে, ইভেন আমার নানা রকম আমার ফ্যামিলির পরে অত্যাচার করবে। তো আমি আসার পরে আমাকে তখন র্যাবের ডিজি বেনজির ভাই আমাকে ডাকলো, ডেকে বলল যে তুমি দেশে থাকবা? আমি বললাম জি। দেশ ছেড়ে কোথায় যাব? বললো মামলা করা যাবে না। তো আমি তখন অলরেডি আসলে মামলা করে করতে গিয়েছিলাম, মামলা নেয়নি, জিডি করেছিলাম সেটা নেয়নি, অজ্ঞাত, বললো কোনো কিছুই করা যাবে না, তোমার কি পাহারা দেবে, তোমার রাস্তায় গুলি করে মেরে ফেলবে। তখন আমি বুঝলাম যে এটাও একটা হুমকি। আর তারপরে আমি ওই খালেদা জিয়াকে নিয়ে আর একটা লেখা লিখেছিলাম, ওই যে প্রহসনমূলক একটা নির্বাচন উনি করেছে আর বঙ্গবন্ধু কন্যা ভোট না করে ক্ষমতায় এসেছে, দুইজনই নারী, দুই নারী, একজন ভাবে তার বাবার দেশ, একজন ভাবে তার স্বামীর দেশ, তারা গদি ছাড়ে না, তারা অবৈধভাবে ক্ষমতায় আসতে চায় এবং এস আসলে আর ক্ষমতা ছাড়ে না। তো দুই পক্ষেরই আমার পরে ভীষণ রাগ, ভীষণ জিদ। তো আমি আমাকে একদিন হঠাৎ করে দেখলাম যে আমার জয়িতাটা ওরা নিয়ে নিল। তো আমি তখন শিরিন শারমিন আপাকে বললাম যে আপা জয়িতাটা নিয়ে নিল, বলে আগে কিছু কিছু না লাগাই নিয়ে নাও, বেশি যদি বাড়াবাড়ি করো পত্রিকাও নিয়ে নিব।
তখন পত্রিকা আমার খুব পপুলার, আমি কাজ করছি জয়িতা নিয়ে, জয়িতা আমার সন্তানের মতো, জয়িতাকে আমি বড় করেছি। কষ্ট পেলাম, অনেক কষ্ট, যাই হোক সেটাও গেল। তারপরে আমি আমাকে কাজ করতে দিত না, এটা করবো না, ওটা করবো না, ওটা করবো না। একবার আমাকে ডেকে বলল জোর করে, তুমি দুই বাংলা নিয়ে কাজ করবা, আমাদের হয়ে যদি কাজ করো তাহলে আমরা কিছু ছাড় দিতে পারি। বাধ্য হয়ে ওদের সাথে কাজ করতাম। কিন্তু বিএনপি আমার শত্রু হয়ে গেল, জামাত আমার শত্রু হয়ে গেল। অনেক লেখালেখি করি, পত্রিকা ব্যান করে দেবে ভয় দেখালো, বাচ্চা মেরে দেবে ভয় দেখালো, হাজব্যান্ডকে ক্ষতি করবে ভয় দেখালো, আমার ফ্যামিলির পরে ক্ষতি করবে, আমার ভাই বোনদের মেরে দেবে এরকম ভয় দেখালো। অনেক দিন থেকে আমি চেষ্টায় ছিলাম যে আমি কোনো রকম যদি দেশ ছাড়তে পারি তাহলে চলে যাব জীবন বাঁচানোর জন্য। আমি চলে আসলাম, কিন্তু আমার বাচ্চা রয়ে গেছে, আমার হাজব্যান্ড রয়ে গেছে, তাদের জন্য আমার অনেক চিন্তা হয়, তারা কেমন আছে, শুধু ফোনেই জানতে পারি। ছেলেটা অসুস্থ হয়, মা হয়ে তাকে দেখতে পারি না, কাছে থাকতে পারি না। যাই হোক, অনেক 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 ঘটনা। তো মেইন ঘটনা হচ্ছে এই যে আমি একজন নিরপেক্ষ বস্তুনিষ্ঠ পত্রিকার মালিক হয়ে আমাকে কেন টুটি চেপে ধরা হবে, আমি কেন এই নিউজ করতে পারবো না, ওই নিউজ করতে পারবো না, তাদের মতের বিরুদ্ধে যেতে পারবো না, এটা কেন হবে? আর আমি কেন নারী স্বাধীনতা নিয়ে কাজ করি, এটা হচ্ছে জামাতদের আমি একদম টার্গেট হয়ে গেলাম। আমার মাথা ফাটাই দিল, আমাকে হসপিটালে থাকতে হলো, আমার আমাকে অনেকবার ধাওয়া করেছে, ধাওয়া পাল্টা ধাওয়া, কিন্তু আমি মামলা করতে পারতাম না। মামলা করতে গেলে কেউ নিত না, কেউ নিত না। বিশ্বাস করেন, ষোলোটা বছর এইভাবে জুলুম নির্যাতনের পক্ষে থেকে চুপ করেছিলাম। তারপরে যখন দুই হাজার তেইশ সালে ও ও করোনার ওই তিন বছর আমি বাইরে বেরোইনি, ঘরে বসে আমি মানুষের সেবা করতাম, ঘরে বসে আমার গ্যারেজে বসে আমি মানুষকে ত্রাণ দান করতাম। আমার ছেলে তখন কাজ করতো, আমার হাজব্যান্ড তখন কাজ করতো, আমার ভাই বোনেরা তখন কাজ করতো, আমি শুধু ইনস্ট্রাকশন দিতাম। তো এইভাবে অনেক কাজ করেছি, খুব চুপি চুপি কাজ করতাম, হ্যাঁ, খুব সতর্কভাবে কাজ করতাম। প্রাণের ভয় ছিল একটা, ছিলই, যে কোনো সময় মেরে দিতে পারে। তারপরে ওরা আমার মুখটা কিন্তু অ্যাসিড দিয়ে পোড়াই দিছিল, আমার পোড়া মুখ, কান, এই গলা টলা সব পোড়াই দিছিল। আমি মেকআপ ছাড়া বেরোতে পারি না, চেহারাটা জ্বালাই দিছিল, জ্বালাই দিল, চেহারা জ্বালাই দিল, কিডন্যাপ হলাম, মারপিট করছে, অত্যাচার করছে নানাভাবে। সেই বিভৎস সাত দিনের কথা জীবনেও ভুলবো না। তারপর যখন বাইরে চলে আসলাম, আসার পরে এই যে গত অগস্টে সরকারের পতন হলো, তাও ফেসবুকে লেখালেখি করি, লেখা বন্ধ করি না।
আমার হাজব্যান্ডকে ডিবি খুঁজতেছিল, এসবি খুঁজতেছিল। আমার হাজব্যান্ড না পেরে বললো আমাদের ডিভোর্স হয়ে গেছে, আমাদের রিলেশন নেই। আমার বাচ্চাটা রয়েছে, আমি আমেরিকায় চলে আসছি। আমার অনেক শত্রু দেশে, আমি সিঙ্গেল মাদার এখন, আমার হাজব্যান্ডের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। আমার দুটো বাচ্চা, তিনটে বাচ্চা, দুটো তিনটে বাচ্চা নিয়ে আমার মানে বুঝাইতে পারবো না আমি কী অবস্থায় আছি, কেমন আছি। আমার একটা অ্যাডাপ্ট নিয়ে বাচ্চা, আমার ছোটো সে, আমার ছেলে, আমার মেয়ে, তো সব নিয়ে আমি কোনো রকম আমি আমার জীবনটা বাঁচাতে চলে এসেছি। এখনও দেশের পরিস্থিতি ভালো না, আমি দেশে যেতে পারবো না, দেশে গেলে আমাকে মেরে ফেলবে। এত লেখালেখি করি, উচিত কথা বলি, সবার শত্রু আমি, সব দল। জামাত চাই না মেয়েরা তাদের অধিকার সম্পর্কে সচেতন হোক, বিএনপি চাই না তাদের নিয়ে কিছু লিখি, আওয়ামী লীগ চাই না তাদের নিয়ে কিছু লিখি, মুখে ঠুসি আটা, কোনো উচিত কথা বলতে পারবো না, কোনো প্রতিবাদ করতে পারবো না, কিছুই করতে পারবো না। তো এইটা কি কারোর জীবন হতে পারে? আমার রক্তে আছে প্রতিবাদ করা। আমার আমি প্রচণ্ড অনেস্ট, আমি চোখ দিয়ে যা দেখি মিথ্যাটাকে মিথ্যা বলি, সত্যটাকে সত্য বলি, এটাই আমি। তো পনেরো ষোলো বছর অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট, হ্যাঁ, তো এ আর বলার ভাষা নেই। তো সবাই আয়না ঘর থেকে বেরোচ্ছে, গুম ঘর থেকে বেরোচ্ছে, জীবন চলে গেছে। তাদের কথা যখন শুনি তখন আমার কথা মনে পড়ে। ওটা তো জীবনের একটা মানে অক্ষত অধ্যায়, বীভৎস অধ্যায়, ওটা ভোলা যাবে না, কখনো বলতে পারবো না। কিন্তু আমি কখনো কাউকে বলতে পারিনি, আমি আইনের বিচার পাইনি, আমি সামাজিক ভয়ে, মানে মুসলমান নারীদের তুলে নিয়ে গেছে, এটা সমাজ মেনে নেয় না। আমার বাড়ি থেকে চাপ দিল, কাউকে বলা যাবে না, ইজ্জত চলে যাবে, কাউকে বলতে পারতাম না। ফ্যামিলি চাপ দিল, কাউকে বললে সামাজিক মান মর্যাদা থাকবে না। এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। মুসলমানরা অনেকভাবে নারীদেরকে ঘরে আটকায় রাখে, ধর্মকে জাহির করে, নারীদেরকে মনে করে তারা হচ্ছে বাচ্চা ধারণ করবে, জন্ম দিবে, লালন পালন করবে, আর স্বামীর ভাত রান্না করবে, তারা আর কিছু করতে পারবে না। তো প্রতিভা থাকলে আমি তাদের নিয়ে কাজ করতাম, সোচ্চার হতাম, নারীদের হেলথ, নারীদের এডুকেশন, নারীদের জনসচেতনতা, মানবিকতা নিয়ে কাজ করতে যেয়ে আজকে আমার এই বিপদ। তারপরে আমি বসে নেই, আমি লেখালেখি করি, আমি ফেসবুকে প্রতিবাদ করি, আমি চলছি আমার মতো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চারা যেন ভালো থাকে, আমি যেন ভালো থাকি। আপনারা সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, শুভকামনা সবাইকে।